রাতের বাসি রুটি ফেলে না দিয়ে বানিয়ে ফেলুন দারুণ একটা রেসিপি। নমস্কার, mirar rannaghar আপনাদের সবাইকে স্বাগত। এখানে আমি রাতের বেঁচে যাওয়া 5-6টা রুটি নিয়েছি। আপনারা রুটির পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এবার একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নেব 3 চামচ বেসন। এর মধ্যে দিচ্ছি অল্প একটু জোয়ান, কালো জিরে, দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেবো 1 চামচ চালের গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর এখানে আদা রসুন বাটা দিলাম। অল্প একটু জল দেবো, দিয়ে ভালো করে এটা ফেটিয়ে নেব। ফেটিয়ে একটা থকথকে ব্যাটার বানিয়ে নিয়েছি। দেখুন, আর একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। এর মধ্যে আপনারা একটু হিংও ব্যবহার করতে পারেন। এবার এক একটা করে রুটি নিয়ে 2 থেকে 3 চামচ ব্যাটার দিয়ে এভাবে রুটির চারদিকটা এভাবে লাগিয়ে নিতে হবে। একদম কাজটা সহজ, একবার দেখলেই খুব সহজে বানিয়ে নিতে পারবেন। লাগিয়ে নেওয়ার পর এইভাবে রোল করে নেব। দেখুন, এইভাবে প্রত্যেকটা রুটিতে ব্যাটার লাগিয়ে রোল করে নিচ্ছি। আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা পুশ করে দেবেন আমার নতুন ভিডিও পাওয়ার জন্যে। এখানে সব রুটিগুলো ব্যাটার লাগিয়ে নেওয়ার পর, রোল করে নেওয়ার পর একটা ছিদ্রযুক্ত পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এটা আমি 10 মিনিটের জন্যে ভাপিয়ে নেব। তার জন্যে একটা কড়াইয়ের মধ্যে কিছুটা জল গরম বসিয়ে দিয়েছিলাম। এবার সাবধানে পাত্রটা বসিয়ে এটা চাপা দিয়ে 10 মিনিট হতে দেবো। হয়ে যাওয়ার পর, একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর এইভাবে রোল করে কেটে নিতে হবে। এর থেকেও আপনারা মোটা করেও কেটে নিতে পারেন। একদম কাজটা সহজ, খুব সহজে কাটাও হয়ে যায়। দেখুন, এইভাবে রোল রোল করে কেটে নিতে হবে। সব রুটিগুলো একইভাবে আমি কেটে নেওয়ার পর একটা পাত্রে আমি নিয়ে নিয়েছি। দেখুন, এবার এগুলোকে আমি ভেজে নেব। তার জন্যে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়েছি, দিয়ে দেবো তেল। আমি এখানে সর্ষের তেলটা ব্যবহার করছি, আপনারা রিফাইন অয়েলে এগুলো ভেজে নিতে পারেন। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তারপর ওই কেটে নেওয়া রুটিগুলো দিয়ে দেবো। গ্যাসের ফ্লেম একদম মিডিয়াম করে দিতে হবে, আর মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে একটু সময় ধরে লাল লাল করে ভেজে নিতে হবে। ফেসবুক পেজ দিকে যদি আপনারা দেখে থাকেন, প্লিজ প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন। মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে ভাজতে ভাজতে দেখুন এর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব। তুলে নেওয়ার পর আওয়াজটা শুনেই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। একটা পাত্রে আমি সবগুলো ভেজে তুলে নেব।
কত সুন্দর হয়েছে দেখুন। এগুলো আপনারা কয়েকদিন মানে কোনো কৌটোর মধ্যে রেখে খেতে পারবেন। বেশ মুচমুচে হয়, চা কফিতে খেতে পারেন বা টিফিনেও খেতে পারেন। আর আজকের এই নতুন রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।